বারাসাত লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী স্বপন মজুমদারকে নিয়ে জলঘোলা উত্তরোত্তর বেড়েই চলেছে। বিজেপি প্রার্থী হিসাবে তাকে মেনে নিতে নারাজ দলের একাংশ। দলের নেতাকর্মীদের দাবি, অযোগ্য প্রার্থীকে বারাসাত লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হিসাবে মনোনীত করা হয়েছে। শুধুমাত্র দলের নেতাকর্মীরাই নন, প্রার্থীকে নিয়ে হতাশ বারাসাত লোকসভা কেন্দ্রে দু হাজার উনিশের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা বিজেপি প্রার্থী ডক্টর মৃণাল কান্তি দেবনাথ। মৃণালবাবু সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেছেন, তিনি বিজেপি কর্মী হওয়া সত্ত্বেও বিজেপিকে তিনি ভোট দেবেন না, এমনকি নবনির্বাচিত প্রার্থী স্বপন মজুমদারের প্রচারেও তিনি বেরোবেন না।
আমি ওনার হয়ে প্রচারে যেতে পারবো না। তাহলে আমাকে তো হাবড়াতেই থাকতে হবে। হাবড়ার সাংবাদিক নয়, হাবড়ার সাধারণ লোকও আমাকে ক্ষমা করবে না। তোমরা তো আমার বিরুদ্ধে অনেক কথা বলবে তখন। আমি প্রচারে বেরোনো ভালো হয়েছে, গরমে প্রচারে না বেরোলেই ভালো। ভোট কেন দেবো না? কিন্তু তৃণমূল কংগ্রেস আর বিজেপি, মানে ইনি দাঁড়ালে বিজেপি বাদ দিয়ে আরও তো দল আছে অনেক, নাকি আর দল নেই?
মানে এবছর বিজেপিকেও ভোট দেবেন, বিজেপিকেও ভোট দেবেন না আপনি প্রার্থী।
তৃণমূলকে দেব না। হ্যাঁ, ইনি থাকলে ইনি থাকলে।
যদিও স্বপন মজুমদার জানান, দল থেকে তাকে নির্বাচন করা হয়েছে প্রার্থী হিসাবে, কে কি বলল তা নিয়ে তিনি চিন্তিত নন।
দেখুন, উনি একজন ডাক্তার মানুষ, ওনার পুরো আইন এবং সব বিষয়গুলো জেনে এই মন্তব্য করাটা মনে ঠিক ছিল। যেখানে মহামান্য আদালত বলে দিয়েছে আমি নির্দোষ, কেসটাই খারিজ করে দিয়েছে, সেক্ষেত্রে এই প্রশ্ন ওনার করাটা কতটা শোভা হয়। আর বারাসাতে আমি আসার পরে বারাসাতের যে টিএমসির নেত্রী আছেন বা যারা নেতৃত্ব দেয় তাদের মাথা খারাপ হয়ে গেছে। এবার বারাসাতটা সাফ হতে চলেছে, আর এই যাত্রা নবান্ন পর্যন্ত চলবে। কে কি বললো ওটা বেশি গুরুত্ব না দিয়ে ভারতীয় জনতা পার্টির একনিষ্ঠ কর্মী হলে মোদির কথায় বিশ্বাস করে, পদ্ম ফুলে বিশ্বাস করে কাজ করবে এবং বিজেপিকে জিতাবে, এটার জন্য আমরা সবাই আশাবাদী।
এবারে এই গোষ্ঠীদ্বন্দ্বের জেরে বারাসাতে কোন ফুল ফুটতে চলেছে তা নিয়ে যথেষ্ট উদ্বিগ্ন রাজনৈতিক মহল। বারাসাত থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.